গতকাল মালদাতে এবং ত্রিপুরাতে যে জঘন্য ঘটনা ঘটেছে, আমাদের বিএসএফের উপরে, বর্ডার সিকিউরিটি ফোর্সের উপরে যেভাবে ওখানকার চোরা চালান কারবারিরা আক্রমণ করেছে, এটা খুব নিন্দনীয়। এটাকে কোনো রাজনৈতিক রং আমি দিতে চাইছি না। আমার বিএসএফকে অসম্মান করা মানে সারা ভারতবর্ষকে অসম্মান করা, এটাই আমি বুঝি। ভারতে কংগ্রেস থাকুক, তৃণমূল থাকুক, সিপিএম থাকুক, বিজেপি থাকুক, সেটা বড় কথা না। ভারতবাসীকে অসম্মান করেছে, ভারতের সমগ্র প্রশাসনকে অসম্মান করেছে, এটা এর নিন্দা করার আমার ভাষা নেই। ইউনূস সরকারকে বোঝা উচিত, এই জেহাদি, তালিবানি এবং সন্ত্রাসী এদের দিয়ে কখনোই কিন্তু শান্তি আশা করা যায় না। উনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, আমার মনে হয় ওনার নোবেলটাকে কেড়ে নেওয়া উচিত। যত অশান্তি যারা বেশি করে উনি তাদেরই মদত দিচ্ছেন। উনি সেনাবাহিনীকে বলছেন যুদ্ধের জন্য তৈরি থাকতে, কার সঙ্গে যুদ্ধ করবে? আমার লজ্জা বোধ হয়। আমার ভারতবর্ষে যে কটা রাজ্য আছে সব কয়টা রাজ্য আমি বাদই দিলাম, পশ্চিমবাংলায় যে ফোর্স ফোর্স রয়েছে, বেঙ্গল পুলিশ থেকে আরম্ভ করে এবং পশ্চিমবাংলায় যে বর্ডার সিকিউরিটি ফোর্স আমার পানাগড়ে যারা রয়েছে, এরা যদি একত্রিত হয়, আপনি চিন্তা করুন তো, বাংলাদেশ কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশ শেষ করে দিতে সময় লাগে কি? কিন্তু আমরা চাই না কখনো, আমরা চাই প্রতিবেশী, আমরা একই বাংলাভাষী, সবার সঙ্গে থাকুক ভালোবাসাবাসি, মেলামেশি। ওখানে সরকার পরিবর্তন হবে কি পরিবর্তন হবে না এ নিয়ে আমাদের গাত্রদাহ মোটেই নেই। যেভাবে ওরা যখন বিএসএফকে এইভাবে আক্রমণ করতে পারে, তাহলে ওখানে যারা হিন্দু সম্প্রদায় রয়েছে তাদের উপর কী ধরনের আক্রমণ ওরা করছে এখান থেকে আমরা উপলব্ধি করতে পারি। তবে এইভাবে চলতে থাকলে এর ফল হয়তো খুব ভালো হবে না, ধৈর্যের একটা সীমা আছে। আমি আশা করব ইউনিস ইউনুস বাবুকে বলতে যে ভারতের যেন ধৈর্যের বাঁধ না ভেঙে যায়, এটাকে লক্ষ্য রাখবেন। নমস্কার।